চাচা, আমাকে কিছু উপদেশ দিন। Uncle, give me some advice. এখানে আঙ্কেল অর্থ চাচা, গিভ মি অর্থ আমাকে দিন, সাম অ্যাডভাইস অর্থ কিছু উপদেশ। Uncle, give me some advice অর্থ চাচা, আমাকে কিছু উপদেশ দিন। তুমি সবসময় মানুষকে সাহায্য করবে। You will always help people. এখানে ইউ অর্থ তুমি, অলওয়েজ অর্থ সবসময়, হেল্প অর্থ সাহায্য করবে, পিপল অর্থ মানুষকে। You will always help people অর্থ তুমি সবসময় মানুষকে সাহায্য করবে। এই কথাটা সবসময় মনে রাখবে। Always remember this. এখানে অলওয়েজ অর্থ সবসময়, রিমেম্বার অর্থ মনে রাখবে, দিস অর্থ এটা। Always remember this অর্থ এই কথাটা সব সময় মনে রাখবে। সব সময় সবার সম্পর্কে চিন্তা করবে। Always think about everyone. এখানে অলওয়েজ অর্থ সব সময়, থিঙ্ক অর্থ চিন্তা করবে, অ্যাবাউট এভরিওয়ান অর্থ সবার সম্পর্কে। Always think about everyone অর্থ সব সময় সবার সম্পর্কে চিন্তা করবে। তাহলে সবাই তোমাকে মনে রাখবে। Then everyone will remember you. এখানে দেন অর্থ তাহলে, এভরিওয়ান অর্থ সবাই, রিমেম্বার অর্থ মনে রাখবে, ইউ অর্থ তোমাকে। Then everyone will remember you অর্থ তাহলে সবাই তোমাকে মনে রাখবে। সবাই তোমাকে ভালোবাসবে। Everyone will love you. এখানে এভরিওয়ান অর্থ সবাই, লাভ অর্থ ভালোবাসবে, ইউ অর্থ তোমাকে। Everyone will love you অর্থ সবাই তোমাকে ভালোবাসবে। গরিব মানুষদেরকে সাহায্য করবে। Will help poor people. এখানে হেল্প অর্থ সাহায্য করবে, পুর পিপুল অর্থ গরিব মানুষদেরকে। Will help poor people অর্থ গরিব মানুষদেরকে সাহায্য করবে। সব সময় সত্য কথা বলবে। Always speak the truth. এখানে অলওয়েজ অর্থ সব সময়, স্পিক অর্থ কথা বলবে, ট্রুথ অর্থ সত্য। Always speak the truth অর্থ সব সময় সত্য কথা বলবে। মনে রাখবে, সত্য সবসময় তিক্ত হয়। Remember the truth is always bitter. এখানে রিমেম্বার অর্থ মনে রাখবে, the truth অর্থ সত্য, অলওয়েজ অর্থ সবসময়, বিটার অর্থ তিক্ত। Remember the truth is always bitter অর্থ মনে রাখবে সত্য সবসময় তিক্ত হয়। সত্য কখনো গোপন থাকে না। The truth is never hidden. এখানে ট্রুথ অর্থ সত্য, নেভার অর্থ কখনো না, হাইডেন অর্থ গোপন। The truth is never hidden অর্থ সত্য কখনো গোপন থাকে না। কখনো মিথ্যা কথা বলবে না। Never tell a lie. এখানে নেভার অর্থ কখনো না, টেল অর্থ বলা, লাই অর্থ মিথ্যা কথা। Never tell a লাই অর্থ কখনো মিথ্যা কথা বলবে না। মিথ্যা কথা বলা মহাপাপ। Lying is a great sin. এখানে লাইং অর্থ মিথ্যা কথা বলা, গ্রেট অর্থ মহা, সিন অর্থ পাপ। Lying is a great sin অর্থ মিথ্যা কথা বলা মহাপাপ।
সব সময় পরিষ্কার পোশাক পরিধান করবে। Always wear clean clothes. এখানে অলওয়েজ অর্থ সব সময়, ওয়্যার অর্থ পরিধান করবে, ক্লিন ক্লোথস অর্থ পরিষ্কার পোশাক। Always wear clean clothes অর্থ সব সময় পরিষ্কার পোশাক পরিধান করবে। সব সময় নিজের ঘর পরিষ্কার রাখবে। Always keep your house clean. এখানে অলওয়েজ কিপ অর্থ সব সময় রাখবে, your house অর্থ নিজের ঘর, ক্লিন অর্থ পরিষ্কার। Always keep your house clean অর্থ সব সময় নিজের ঘর পরিষ্কার রাখবে। তোমার আচার ব্যবহার উন্নত করার চেষ্টা করবে। Try to improve your behaviour. এখানে ট্রাই অর্থ চেষ্টা করবে, ইমপ্রুভ অর্থ উন্নত করতে, your behaviour অর্থ তোমার আচার ব্যবহার। Try to improve your behaviour অর্থ তোমার আচার ব্যবহার উন্নত করার চেষ্টা করবে। তোমার আচার ব্যবহার অনেক খারাপ। Your behaviour is very bad. এখানে ইয়োর অর্থ তোমার, বিহেভিয়ার অর্থ আচার ব্যবহার, ভেরি ব্যাড অর্থ অনেক খারাপ। Your behaviour is very bad অর্থ তোমার আচার ব্যবহার অনেক খারাপ। কাউকে কখনো গালি দিও না। Never abuse anyone. এখানে নেভার অর্থ কখনো না, এবিউজ অর্থ গালি দেওয়া, এনিওয়ান অর্থ কাউকে। Never abuse anyone অর্থ কাউকে কখনো গালি দিও না। আমাকে এখন যেতে হবে। I have to go now. এখানে আই অর্থ আমাকে, have to go অর্থ যেতে হবে, নাও অর্থ এখন। I have to go now অর্থ আমাকে এখন যেতে হবে। তোমার স্বভাব চরিত্র উন্নত করার চেষ্টা করো। Try to improve your character. এখানে ট্রাই অর্থ চেষ্টা করো, ইমপ্রুভ অর্থ উন্নত করার, your character অর্থ তোমার স্বভাব চরিত্র। Try to improve your character অর্থ তোমার স্বভাব চরিত্র উন্নত করার চেষ্টা করো। ঠিক আছে চাচা, আপনাকে ধন্যবাদ। Okay, thank you uncle. এখানে ওকে অর্থ ঠিক আছে, thank you অর্থ আপনাকে ধন্যবাদ, আঙ্কেল অর্থ চাচা। Okay, thank you uncle অর্থ ঠিক আছে চাচা, আপনাকে ধন্যবাদ। আপনি আমাকে অনেক সাহায্য করেছেন। You have helped me a lot. এখানে ইউ অর্থ আপনি, হেল্পড অর্থ সাহায্য করেছেন, মি অর্থ আমাকে, এ লট অর্থ অনেক। You have helped me a lot অর্থ আপনি আমাকে অনেক সাহায্য করেছেন। আমি আপনার কাছে কৃতজ্ঞ। I am grateful to you. এখানে আই অর্থ আমি, গ্রেটফুল অর্থ কৃতজ্ঞ, টু you অর্থ আপনার কাছে। I am grateful to you অর্থ আমি আপনার কাছে কৃতজ্ঞ। আপনি অনেক ভালো মানুষ চাচা। You are a very good person uncle. এখানে ইউ অর্থ আপনি, ভেরি গুড অর্থ অনেক ভালো, পারসন অর্থ মানুষ, আঙ্কেল অর্থ চাচা। You are a very good person uncle অর্থ আপনি অনেক ভালো মানুষ চাচা।
আপনি আমাকে মনে রাখবেন। You will remember me. এখানে ইউ অর্থ আপনি, রিমেম্বার অর্থ মনে রাখবেন, মি অর্থ আমাকে। You will remember me অর্থ আপনি আমাকে মনে রাখবেন। আমি আবার আপনার সাথে দেখা করব। I will meet you again. এখানে আই অর্থ আমি, will meet অর্থ দেখা করব, ইউ অর্থ আপনার সাথে, এগেইন অর্থ আবার। I will meet you again অর্থ আমি আবার আপনার সাথে দেখা করব। আপনি অবশ্যই এটা জানেন। You must know that. এখানে ইউ অর্থ আপনি, মাস্ট নো অর্থ অবশ্যই জানেন, দ্যাট অর্থ এটা। You must know that অর্থ আপনি অবশ্যই এটা জানেন। আপনি আমাকে ভুলে যাবেন না। You won't forget me. এখানে ইউ অর্থ আপনি, ওন্ট ফরগেট অর্থ ভুলে যাবেন না, মি অর্থ আমাকে। You won't forget me অর্থ আপনি আমাকে ভুলে যাবেন না। আমি সবসময় এটা মনে রাখব। I will always remember this. এখানে আই অর্থ আমি, অলওয়েজ অর্থ সবসময়, রিমেম্বার অর্থ মনে রাখবো, দিস অর্থ এটা। I will always remember this অর্থ আমি সবসময় এটা মনে রাখব। আমি সবসময় তোমার সম্পর্কে চিন্তা করব। I will always think about you. এখানে আই অর্থ আমি, অলওয়েজ অর্থ সবসময়, থিঙ্ক অর্থ চিন্তা করব, অ্যাবাউট you অর্থ তোমার সম্পর্কে। I will always think about you অর্থ আমি সব সময় তোমার সম্পর্কে চিন্তা করব। এটা তোমার জন্য ভালো হবে। It will be good for you. এখানে ইট অর্থ এটা, will be good অর্থ ভালো হবে, ফর you অর্থ তোমার জন্য। It will be good for you অর্থ এটা তোমার জন্য ভালো হবে। আমার সব চিন্তা ছিল তোমাকে নিয়ে। All my thoughts were about you. এখানে অল my thoughts অর্থ আমার সব চিন্তা, ওয়্যার অর্থ ছিল, অ্যাবাউট you অর্থ তোমাকে নিয়ে। All my thoughts were about you অর্থ আমার সব চিন্তা ছিল তোমাকে নিয়ে।